কাজুর গাছ কেমন হয় তোমরা দেখতে থাকো। এই যে কাজু দেখো, ধরে আছে কাজু এখানে। ফাইনালি কাজু, কাজু এগুলা খাওয়া যাবে না, অথচ কাঁচা কাজু। এখন কাজুর মধ্যে একটা বীজ থাকে, সেই বীজটা আছে। এই যে কাজু তোমাদেরকে দেখায়, এই কাজুটা দেখতে পাচ্ছ? এই কাজুটার ভিতরে একটা ফল হবে, সেই ফলটা এত মিঠা হয়। তো তোমাদেরকে ভেঙে দেখাই। এই যে দেখো, এখনও কাজুর কিছুই হয়নি, দেখতে পাচ্ছ? কাজুর কিছুই হয়নি। এই যে ফলটা যা পড়ে গেল। এই যে এই সাদা ফলটা, এটা হচ্ছে কাজু, অরিজিনাল খাঁটি কাজু। এটা এখনও ছোট আছে, বড় হয়নি যদিও। তো এখন এখানে চলে যাব আমরা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে নেক্সট ব্লগ পাওয়ার জন্য। তো আবারও আসবো শালবন, যদিও এটা খানবাগান বলে সবাই, রাজগ্রাম খানবাগান সার্চ মারলে পেয়ে যাবে ম্যাপে। তো তোমরা সাবস্ক্রাইব করে দাও। আবার আসছি নতুন ব্লগ নিয়ে শালবন।